আরে বুতলামি তো। হ্যাঁ, আই আর বাইরে নি, বাইরে নিয়ে
হ্যাঁ বাইরে না,
না না থাক থাক না, বাইরে নিয়ে নাই, কবুল কবুল
ওদের বাড়ি নিয়ে টাকা গুলে গেলে তুমি
ক ক ক ক ক ক একবারে এমন ভাবে কানে নিচে মানুষ একবার সারা জীবন বড় হয়ে থাকবি।
কবুল বলে ফেলান, বলে ফেলান বাজান, কবুল বলে ফেলান, বলে ফেলান।
করবো না আমি, কবুল
কই এলাও।
কে?
করবো না, করবো না
হ্যাঁ
আচ্ছা আরেকবার কল কবো।
আচ্ছা,
ক ক
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ শুনেন মনোযোগ সহকারে। কোনে বর মোহাম্মদ হাসান চৌধুরী, পিতা মৃত রাজীব চৌধুরী, মাতা ফাতেমা বেগম, গ্রাম চাঁদপুর, থানা চাঁদপুর, জেলা খানচর।
হ্যাঁ কোন কাজে সে কোন?
কনে আপনি আনিকা ইসলাম, পিতা নুরুল হক, মাতা আয়শা বেগম, গ্রাম শালধই, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। 10 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 1 লক্ষ টাকা উসল করিয়া 9 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি রাজি থাকেন, হাসান চৌধুরীকে যদি স্বামী হিসেবে মেনে থাকেন, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। কোনে বলেন,
হুম।
বলেন আলহামদুলিল্লাহ। শুনছেন সবাই?
হুম
হ্যাঁ আচ্ছা।
হুম শুনছি শুনছি।
এই ছেলে বর জামাই আপনি শুনেন। কোনে আনিকা ইসলাম, পিতা নুরুল হক, মাতা আয়শা বেগম, গ্রাম শালদই, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। 10 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 1 লক্ষ টাকা উসুল করিয়া 9 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে আপনি যদি আনিকা ইসলামকে স্ত্রী হিসেবে মান্য থাকেন হাসান চৌধুরী, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন, বলে আলাম, দেরি করেন না।
এটা কস না কে?
হ্যাঁ মাতবার কিছু কর না কে?
কিরে তুই কি মহিলা মানুষ নাকি?
ভাই, বিয়ে করবো না ভাই, বিয়ে করবো না,
হ্যাঁ বিয়া করবি না মানে? একবার যাতা দিয়ে একবার ঘাড় হল্লা ভেঙে গেলাম। ক
বলেন বলেন বলেন,
কাজের কিন্তু কাজ আছে, কাজে কিন্তু তোর জন্য বই থাকবো না 2 ঘন্টা ধরে।
আমি যাবো গা।
কি এর কান্দাকাটি?
ভাই তুমি কও।
করবো না বিয়ে ভাই, করবো না আমি,
হ্যাঁ
আরে তাড়াতাড়ি করো না, বৃষ্টির জন্য ঘরে আইছে, তারপরও যদি এখন এরকম করতেছো।
ওই কাদের করে, ওই কাদের, ওই নারী নিয়ে সেটা ওর বাটা আমাকে ছুড়ে ক।
বলে ভালো বাজান, বলে ভালো, বলে ভালো, দেরি করে লাভ নাই।
থাক মাইরো না,
তুই বিয়ে যদি না করস তাহলে তুই এই যে এই বেডির আরেকটা বেটার বউ সংসার নষ্ট করে তুই পরে কি করবো, ধরা খাইলি। এখন তুই বিয়ে করবি না, ওই বেটাও নিয়ে করে খাবো না, তুইও বিয়ে করবি না, এই বেটির উপায় কি?
মারো না ভাই, তুমি চালু করে কও না।
ক ক ক ক ক একবারে জীবন শেষ দিয়ে দিমু।
বলে ফেলান, বলে ফেলান গো, বলে ফেলান।
কার পাল্লায় পড়ছ ক?
ভাই বাঁচতে চাইলে কই এলাম।
করবো না ভাই বিয়ে আমি।
আধার কষ্ট করবি না মানে? পরকীয়া করার সময় তো ঠিকই করছ, হাতে নাতে ধরছি, ধরি নাই না তোকে ফাঁকে দিকে ধরছি। মাতবর কোন
হুম
ভাই চালু কও, ওই যে লাড়ি নিয়েছেন কিন্তু তোমারে
কেন?
দাও আমার কাছে দাও।
মারবো, বুঝছো?
এই যে মাতবর সাহেব রে দাও।
চালু কও।
দেই
মাতবর সাহেব রে দাও। ও মহিলা মানুষের মতো শুরু করছে। এই তুই কি মহিলা মানুষ?
এই একবার ভুকলামি ধরছে, কিছু কই নাই, চুপচাপ রইছি।
কইনি কোন
টাকা কিন্তু পকেট থেকে 1,10,000 দিছি,
হ্যাঁ আমি চলে যাবো, আমার ফিস রেডি রাখছেন নাকি?
মাতবর একটু
1,10,000 দিছি।
আমি নাটক দেখ পারাইছি না,
কাজী সাহেব।
এখন আমার তো টাকা পড়ে না, বিয়ের মধ্যে টাকা খরচ করার 1,10,000 টাকা কিন্তু দিছি, ওষুধটা কিন্তু 1 লাখ আমার
আমার বিয়ে আছে আরো।
ও
পোলা বান্ধে আবার আমার 10,000 টাকা দেওয়া লাগবো।
জানো
আর বুঝলামই তো। হ্যাঁ, আই আর বাইরে নি, বাইরে নিয়ে
হ্যাঁ বাইরে না।
না না থাক থাক, বাইরে নিয়ে না, এনে কবুল কবো।
বাইরে নিয়ে টাকা করে হেলে তুমি
ক ক ক ক ক ক একবারে এমন ভাবে কানে নিচে মানুষ একবার সারা জীবন বড় হয়ে থাকবি।
কল বলে ফেলান, বলে ফেলান বাজান, কল বলে ফেলান, বলে ফেলান।
কমো না, আমি কবুল
কই এলাম।
কে?
কমো না, কমো না।
হ্যাঁ
আচ্ছা আরেকবার কল কবো।
আচ্ছা, কনে আনিকা ইসলাম, পিতা নুরুল হক, মাতা আয়শা বেগম, গ্রাম শালদই, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর।
ক ক
10 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 1 লক্ষ টাকা উসল, 9 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহেতে আপনি যদি হাসান চৌধুরী এই বিয়েতে রাজি থাকেন, আনিকা ইসলামকে স্ত্রী হিসেবে মাইনে নেন, তাহলে একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। একবার বললেই হবে, বলেন,
ক ক
এই ক ক কবুল ক
একটা লাথি দিলে এক লাথি দিয়ে হার করে
বাঁচতে চাইলে ভাই চালু কও,
বলে ফেলান।
ইকে চাপড় দেবে।
হ্যাঁ দেরি হইতেছে, আমি চলে যাবো।
এরকম করলে হইব?
ভাই বইলা ফেলেন, লেট করেন।
শুভ কাজের ভিতরে। হ্যাঁ বুঝি নাই,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কইছে।
জোরে ক।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
শুনছেন আপনারা?
হ্যাঁ
শুনছি শুনছি শুনছি।
হ্যাঁ
দাদা
শুনছি সবাই,
শুনছি।
দে
খুশি হলাম, ছেলেটা ভালো আছে,
হ্যাঁ
দে, এটা দড়া ফরায় দেন আপনারা, দড়া ফরায় দেন,
বিয়ার পরে ভালো হয়ে যেতে পারে, তাই না?
আপনি পড়ান কাজী সাহেব।
দড়া ফরায় দেন মুরব্বী।
কাজী সাহেব, কাজী সাহেব আপনি শেষ দেন,
হ্যাঁ আমি দিয়ে দিতাম দোয়া ফরাইয়া।
দেন
আচ্ছা দেই। হ্যাঁ সবাই আমিন ধরেন, আল্লাহ আমিন।
মিষ্টি চা তো খাওয়াইনি।
হ্যাঁ আল্লাহ, আজকে আমরা যে বিয়েটা ফরাইলাম আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ আমিন,
হে আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহ
আল্লাহ এতদিন তারা অবৈধ যা কিছু করছে, পরকীয়া করছে, আল্লাহ তুমি এটাকে বৈধ করে দাও। আল্লাহ তাদেরকে স্বামী হিসাবে তুমি কবুল করিয়া নাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তাদের উপরে তোমার রহমতের বর্ষিত দান করো। হে আল্লাহ, তারা যাতে ভবিষ্যতে একসাথে সুখে শান্তিতে মিলেমিশে সংসার করতে পারে, তুমি সেই হাদিয়া তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের জীবন, দাম্পত্য জীবনকে তুমি সুখীময় সুখী করে দাও।
আল্লাহ
আল্লাহ তারা যত ভুল ত্রুটি করছে সব তুমি ক্ষমা করে দাও। আল্লাহ যাতে এই ছেলে মেয়েরে কোনোদিন না ছাইরা যায়। আল্লাহ দুইজনকে একারে কাঁঠালের আটার মতো লাইগা থাকার মতো তুমি তাদের মনে মহব্বত সৃষ্টি করে দাও। আল্লাহ তাদের মনে এমন মহব্বত সৃষ্টি করে দাও যাতে তারা বয়সের দাঁড় না হয়, তারা যাতে একজন আরেকজনের মনের প্রতি আকৃষ্ট থাকে।
আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ তাদের জীবনকে তুমি একবারে ঘামের মতো লাগাইয়া দাও যাতে জীবনেও না চলে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ এই দুটিকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই নবদম্পতির যত গুনাহ করছে আল্লাহ তুমি সব মানে করে দাও। আল্লাহ আল্লাহ যেভাবে তুমি খুশি এবং তোমার রাসূল খুশি সেভাবে তাকে দেখে ইসলাম চলার মতো তৌফিক দান করে দাও।
আল্লাহ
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 মোহাম্মদ।
তারা একটা সালাম দাও বাবাজি।